আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা একদমই সম্পূর্ণ ভিন্ন বা সম্পূর্ণ আলাদা। এই বিশ্ব উষ্ণায়নের যুগে এখন টেম্পারেচার কলকাতা এবং সহজে পার্শ্ববর্তী এলাকা এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় 40-এর উপর, এখন আজকে 41 সামথিং টেম্পারেচার রয়েছে। তো কি করতে হবে এই বর্ষার শুরুতে, এই বর্ষার প্রারম্ভিক শুরুতে, সে বিষয়ে আলোচনা করব এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করছি আমি আমার নিজের ব্যক্তিগত উদ্যোগে। সেখানে সমস্ত কিছু ডেলি বেসিসে আপডেট আমি দেব, যাতে করে গাছ লাগানোর পক্ষে এবং গাছ সমস্ত কিছু বীজ রোপণ থেকে শুরু করে সমস্ত কিছুর ক্ষেত্রে যাতে সাহায্য হয়। আমার সমস্ত ছাত্রছাত্রীদের বলবো এ বিষয়ে এগিয়ে আসতে এবং আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এই ডেসক্রিপশানে শেয়ার করে দেব, সেখানে থ্রু তোমরা এই Description থ্রু তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রবেশ করতে পারবে এবং আমার সাথে যদি কথোপকথন বলতে চাও এবং ডেসক্রিপশানে সেই নম্বরটা আমি দিয়ে দেবো। তো দেখো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, প্রথম কথা হচ্ছে তোমরা বিভিন্ন জেলায় বসবাস করছো এবং সামগ্রিকভাবে এখন তাপমাত্রার যে উত্তাপ, আগামী 5 বছর পর হয়তো এই উত্তাপটি আর সহ্য করা যাবে না, এই রকম সিচুয়েশানটা হবে। তো কি করতে হবে? আমি আমার ব্যক্তিগত উদ্যোগে এই জুলাই মাসের অর্থাৎ বর্ষার প্রারম্ভে গাছ লাগানো, গাছ বাঁচাও প্রাণ বাঁচাও একটি ইনিশিয়েটিভ নিয়েছি। সেখানে আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমার চেষ্টার আছে মোটামুটিভাবে 5 লক্ষ গাছ রোপণ করার। এবার তোমাদের সকলের সাহায্য এই জিনিসটার ক্ষেত্রে দরকার, কারণ এটা যেহেতু একটা টিম ওয়ার্ক, এটা আমার পক্ষে কিন্তু একার পক্ষে সম্ভব নয়। তো তোমরা যেখানেই আছো, যে প্রান্তে আছো না কেন, কোথা থেকে গাছ পাওয়া যাবে সহজে সুলভে, সেই সমস্ত কিছু আপডেট আমি দিতে থাকব। এবং কোনো ধরনের যে বিনামূল্যে যেখানে যেখানে চারা গাছ পাওয়া যাবে সেই সমস্ত কিছু যোগাযোগ তথা সমস্ত কিছুর গাইডেন্স আমি দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা একটা টিম করো, 5 জন 10 জনের একটা টিম করো। বর্ষার প্রারম্ভে কিন্তু আমরা সকলে মিলে গাছ রোপণ করব, এটা কিন্তু আমাদের একটা প্রতিজ্ঞা। তো তোমাদের সকলকে বলবো এই গ্রুপে জয়েন করো। জয়েন করে এই গাছ সম্পর্কে মানুষের বিভিন্ন যে এখনও উদাসীনতা, গাছের যে গুরুত্ব, সেই জিনিসটা সম্পর্কে অ্যাওয়ারনেস গড়ে তোলো ছোট ছোট করে। তো এইভাবে যদি তোমরা এবং আমরা সকলে মিলে এই বর্ষাকালকে, কারণ এই বর্ষাতে সার্ভাইভাল রেটটা গাছের বেড়ে যায়, তো সকলকে বলবো আমি যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি ক্রিয়েট করতে চলেছি সেখানে তোমরা সকলে জয়েন করো এবং আমাদের পাশে থাকো। ইউথকে বলবো আমাদের পাশে থাকো। আমরা এইবারে এই বর্ষাতে যাতে প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগাতে পারি এবং বিভিন্ন জায়গায় তোমরা টিম করে বাই টেলিফোনিক কনভারসেশন হোক, তোমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপে গাছ লাগানোর বিষয়ে অ্যাওয়ারনেস গড়ে তোলো। তাতে করে ধীরে ধীরে যে পৃথিবীকে আমরা আবার যাতে সবুজায়ন করতে পারি সেই বিষয় কিন্তু আমাদের এখন থেকে সচেষ্ট না হলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে।